আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। SRM bike zone থেকে নিয়ে আসলাম আরও দুইটি গাড়ির sale update, sale post sorry. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে নিয়ে আসলাম টিভিএস স্ট্রাইকার 2018 মডেল আর হলো জিক্সার মনোটন 2020-এর মডেল। তো দুইটি গাড়ি আজকে দেখাবো। তো কার কোন গাড়িটি লাগবে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদের লোকেশনটা মিরপুর ১ গুদারাঘাট, SRM bike zone. আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। তো স্ট্রাইকার দিয়ে শুরু করি। 2018 model Striker, super fresh condition. তো বিগত ভিডিওগুলোতে যে গাড়িগুলো দেখছেন সবই সেল হয়ে গেছে, মেট্রো টিভিএস এর গাড়িগুলো। এটা আমাদের কালকে আসছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। চাকার কন্ডিশন কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ ঘষা মাজা কিছু নেই। আর আপনারা একটা জিনিস জানেন, আমরা পলিশ ইউজ করি না, জাস্ট খালি গাড়ি ওয়াশ। সামনের চাকা, ইঞ্জিন 56 সিরিয়াল, মিরপুর বিআরটি, 2 বছরের papers, any time name transfer, tax token update আছে। পাশাপাশি আছে হলো আপনার Suzuki Gixxer S monotone, Gixxer monotone fresh কন্ডিশনের 2020-এর গাড়ি। চাকার কন্ডিশন, ডিস্ক, চাকার এখনো বাবরিগুলো ওঠেনি, মাত্র 34,000 কিলো চলা গাড়ি। পিসের চাকার কন্ডিশন, এটার ইঞ্জিন 100% আনটাচ। তো digital plate, smart card, first party, এটাও ট্যাক্স টোকেন আপডেট। আমাদের সব গাড়িগুলি ফার্স্ট পার্টির গাড়িগুলো আমরা বেশি কিনি। এই গাড়িটা চলছে হলো 26,000 কিলো, 18 মডেল। আর এটা চলছে হলো 34,000 কিলো, 20-এর মডেল। আমাদের মিটারগুলো জেনুইনই থাকে, আমরা মিটার কমানো, মিটার হাত দেওয়ার কোনো অপশন নাই। তো জিক্সার মনোটনটি চাচ্ছি আমরা 1,45,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। আর স্ট্রাইকারটা আমরা চাচ্ছি হলো 18 মডেল গাড়ি, এটা চাচ্ছি হলো 85,000 টাকা। তো যাদের কম বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি দরকার অবশ্যই আমাদের গাড়িগুলো দেখতে পারেন। আর আমাদের বিগত ভিডিও গাড়িগুলো জানেন, স্ট্রাইকারগুলো একটাও নাই, সব সেল হয়ে গেছে। তো হইলো 1,45,000, আর এটা হলো 85,000 মাত্র। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।